নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, কতগুলো শূন্যপদ রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা জানব। Indian Oil Corporation Limited Job Vacancy. Indian Oil Corporation Limited দপ্তরের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। এখানে ভিন্ন পদে প্রার্থীরা আবেদন জানাতে পারবে। যেসব প্রার্থীরা উচ্চমানের চাকরির খোঁজ করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। চাকরির অপেক্ষায়রত প্রার্থীদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আবেদন পদ্ধতি কি হবে, এখানে কোন পদে আবেদন করার সুযোগ পাবেন, বয়সসীমা কি থাকছে, চাকরি প্রার্থীদের মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত তথ্য প্রকাশিত হয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। কোন পদে নিয়োগ করা হবে, এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো ডিপ্লোমা টেকনিশিয়ান পদে আর নন ইঞ্জিনিয়ারিং স্নাতক শিক্ষানবিশ পদে। শূন্যপদ কতগুলো রয়েছে? 240টি শূন্যপদ রয়েছে এখানে। এখানে আবেদন করার জন্য কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে diploma, BA, BSc, BCom, BBA, BCA, BBM degree অর্জন করতে হবে। এই বিজ্ঞপ্তি কোন ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে? nats.education.gov.in এই পোর্টাল থেকে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই সমস্ত তথ্য নিজের দায়িত্বে যাচাই করে তবেই আবেদন করবেন। মাসিক বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে সর্বনিম্ন 10,500 টাকা থেকে সর্বোচ্চ 11,500 টাকার মধ্যে প্রদান করা হবে। বয়সসীমা কি লাগবে? এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 বছরের উপরে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স শিক্ষানবিশের নিয়ম অনুযায়ী করা হবে। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে বলা হয়েছে, এখানে প্রার্থীদের সংক্ষিপ্ত তালিকা এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদেরকে বলা হচ্ছে, এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে নিজের নাম ও সমস্ত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এরপরে স্টেপ বাই স্টেপ সমস্ত ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে ও সেখানে যা যা ডকুমেন্টস চেয়েছে নির্দিষ্ট সাইজের মধ্যে সঠিকভাবে আপলোড দিতে হবে। সর্বশেষে ডেট এবং টাইমের মধ্যে সমস্ত তথ্য ভেরিফাই করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে? 1 নম্বর বলা হচ্ছে প্রয়োজনীয় মার্কশিট, শংসাপত্রে স্ক্যান করা স্বপ্রত্যায়িত কপি। 2 নম্বর বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। 3 নম্বর বলা হচ্ছে আধার কার্ডের জেরক্স কপি। 4 নম্বর বলা হয়েছে প্রার্থীদের পাসপোর্ট আকারে ফটোগ্রাফ। 5 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর স্বাক্ষর লাগবে। আবেদন ফির ব্যাপারে কি বলা হয়েছে? এখানে ইচ্ছুক প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে কোনো আবেদন মূল্য চাইলে নিজের দায়িত্বে জমা করতে হবে। প্রথমে আবেদনকারীরা অফিসিয়াল নোটিফিকেশনটি যাচাই করবেন, তারপর নিজের দায়িত্বে আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ কবে? 29/11/2024 হলো আবেদনের শেষ তারিখ। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশনটি ডাউনলোড করে ভালো করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।